অনেকেই জানতে চেয়েছিলেন horitoki'র ওয়েবসাইটে অর্ডার করবেন কীভাবে, এখন সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চলে যাবেন mohashoy.com-এ। এই তো আমাদের ওয়েবসাইটটা চলে আসলো। এখন আমি যে কোনো একটা প্রোডাক্ট অর্ডার করে দেখাবো। আমি এই প্রোডাক্টটা অর্ডার করতে চাই। অর্ডার করুনে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের কাছে এরকম একটা পেজ চলে আসলো। এখন দেখুন এখানে আপনার নাম লিখতে বলা হয়েছে, আপনার নামটি লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার লিখে দেবেন। এভাবে অর্ডার করলে কিন্তু খুব সহজেই আপনারা অর্ডার করতে পারবেন। এখানে সব প্রাইস দেওয়া আছে। আপনারা আপনার 11 ডিজিটের মোবাইল নাম্বারটা যেটা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন সেই নাম্বারটা দিবেন। জেলাটা সিলেক্ট করে দিবেন। আপনার জেলা সিলেক্ট করার পর থানার অপশনটা চলে আসবে, মানে কোন উপজেলায় নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। আপনার বাসার ঠিকানাটা, বাসা নম্বর বা কোন রাস্তার পাশে সেটা একটু উল্লেখ করে দিবেন এখানে। তো আমি এটা দিয়ে দিলাম। এখন এখানে ক্যাশ অনও নিতে পারেন, আপনারা আগেও পেমেন্ট করতে পারেন। আমি ক্যাশ অনটা সিলেক্ট করলাম। ক্যাশ অনটা সিলেক্ট করার পর দেখুন আমাদের কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে গিয়েছে। আমাদের টিম থেকে এখন আপনাকে কল দিয়ে কনফার্ম করবে, বা আপনারাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে কল দিয়ে কনফার্ম করতে পারেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে একসাথে কিছু প্রোডাক্ট অর্ডার করবেন। আমি dress সেকশনে চলে গেলাম। dress সেকশন থেকে আমি কিছু dress অ্যাড করব কার্টে। এটা অ্যাড করলাম, দেখুন অ্যাড হয়ে গেছে। এটাও আমি যোগ করলাম, এটাও যোগ করলাম। তিনটি অ্যাড করেছি dress. দেখুন তিনটা dress আমি অ্যাড করেছি। এখন আমি চেক আউটে ক্লিক করব। চেক আউটে ক্লিক করলে কিন্তু এই আগের মতো আমাদের কন্ট্যাক্ট ডিটেলসটা চলে আসলো। আমরা এটাও ক্যাশ অনে নিতে চাই। ক্যাশ অনটা সিলেক্ট করে আমরা কনফার্ম করুন বাটনে ক্লিক করে দিলাম। দেখুন আমাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। আমাদের টিম থেকে কল দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবে। আপনারা চাইলেও আমাদের ফোন দিয়ে কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ।